সালাম আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের এখন টেনশনের বিষয় হচ্ছে যারা বোর্ড চ্যালেঞ্জ করছো, যাদের হালকা একটুর জন্য A+ miss হয়ে গেছে, এখন তাদের একটা হতাশার বিষয় হচ্ছে ইমপ্রুভ হবে কিনা। এবং বিগত ভিডিওতে তোমরা অনেকেই প্রশ্ন করেছিল অনেক রকম, সেখানে কিছু প্রশ্ন খুবই সিমিলার, সেই প্রশ্নগুলোর আমি উত্তর দিব। সেখান থেকে সব থেকে বেশি প্রশ্ন যেটি আসছিল, এমসিকিউতে যারা ফেল করছে সেই এমসিকিউ রেজাল্ট কি ইমপ্রুভ হবে কিনা, এমসিকিউ আসলে দেখা হয় কিনা। দ্বিতীয় যে প্রশ্নটি সব থেকে বেশি এসেছিল সেটা হলো যে ফেল করা সাবজেক্ট পাস আসে কিনা। অবশ্যই ফেল করা সাবজেক্ট পাস আসে, সেটাও তোমাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিব যারা 2023 সালে অ্যাপ্লাই করেছিল এবং তাদের কতটুকু ইমপ্রুভ হয়েছিল। এবং সেটা একটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব যে বিষয়টা হলো, তুমি সবার আগে কোন ওয়েবসাইটে গেলে তোমার বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটি খুব সহজে দেখতে পারবে তোমার ফোন দিয়ে। প্রথম প্রশ্নটি হলো, যাদের এমসিকিউতে ফেল আসছে, যাদের সিকিউ অনেক ভালো ছিল এবং A+ আসছে সিকিউতে, কিন্তু এমসিকিউতে আনফরচুনেটলি সময়ের কারণে বা কমন না পড়ার কারণে এমসিকিউ রেজাল্ট খারাপ হয়েছে বা ফেল দেখাচ্ছে, এক্ষেত্রে এমসিকিউর মার্ক ইমপ্রুভ হবে কিনা বোর্ড চ্যালেঞ্জ করলে? আসলে এমসিকিউর মার্ক ইমপ্রুভ হয় না, কারণ সেটা হচ্ছে তারা মেশিনের মাধ্যমে কাটে, কারণ মেশিনের ভুল হওয়ার পসিবিলিটি অনেক কম, সেক্ষেত্রে তারা এটা আর দেখে না, এটা ইমপ্রুভ হওয়ার পসিবিলিটি খুব কম এবং হয় না বললে চলে। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, যারা ফেল করেছিল বিভিন্ন সাবজেক্টে বা সব সাবজেক্ট পাস করছে বা ভালো রেজাল্ট আসছে কিন্তু এক সাবজেক্ট ফেল করছে, তো সেক্ষেত্রে ওই সাবজেক্টটা পাস আসবে না, ফেল থেকে পাস হয় কি না? আসলে অবশ্যই ফেল থেকে পাস হয় এবং আমি সেটাও তোমাদেরকে দেখাবো, একেবারে প্রমাণস্বরূপ দেখাবো। আরেকটা বিষয় যেটা বললাম, কোন ওয়েবসাইটে গেলে তুমি খুব সহজেই তোমার রেজাল্ট কি সবার আগে দেখতে পারবে তোমার ফোনের মাধ্যমে, এবং সেই সাথে প্রমাণসহ দেখিয়ে দিব যে কতটুকু ইমপ্রুভ হয়েছিল 2023 সালে ssc result বোর্ড চ্যালেঞ্জ করার মাধ্যমে, যারা বোর্ড চ্যালেঞ্জ করছিল।
তোমাদের রেজাল্ট তোমাদের ফোনের মাধ্যমে দেখতে চাও, তাহলে সেক্ষেত্রে তোমাদের ফোনের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি গুগল ওপেন করলাম। গুগল ওপেন করার পর তুমি এখানে গিয়ে লিখবে SSC board challenge result 2023। আমি এখানে লিখলাম 2023। তুমি তোমার যেহেতু 2024, সেক্ষেত্রে তুমি 2024 লিখবা, কারণ এখনও 24-এর রেজাল্ট দেয় না, সেক্ষেত্রে তোমাদের 23 রেজাল্ট আমি দেখাচ্ছি। এই লিঙ্কটা আমি তোমাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবে, তোমরা চাইলে সেখান থেকে এই লিঙ্কে প্রবেশ করে খুব সহজে দেখে নিতে পারবে। তাহলে এভাবে লিখে সার্চ দিলে তুমি দুইটি ওয়েবসাইট দেখতে পাবে। এখানে দেখো দুইটা ওয়েবসাইট দেখা যাচ্ছে। প্রথম ওয়েবসাইটটিতে গেলে তুমি একটু লেটে রেজাল্টটি পাবে, একটু লেটে রেজাল্টটি পাবে, কিন্তু লেটে রেজাল্টটি পেলেও তুমি তোমার ইন্ডিভিজুয়াল বোর্ড রেজাল্টটা পাবে, কারণ সেখানে বোর্ড অনুযায়ী সেটা পাবলিশ করতে একটু লেট হয়ে যায়, সেক্ষেত্রে তুমি এটা পেতে একটু লেট হবে।
তো তুমি যদি এখানে দেখো Dhaka board, Comilla board, Chittagong board, Barishal board, Jessore board, Sylhet board, এখানে প্রত্যেকটা বোর্ডের এখানে পিডিএফ ফাইলে তুমি ক্লিক করলে 2023 সালে এখনও যে 2024 সালের রেজাল্টটি দেখাবে। এখানে যেহেতু এখনও তোমাদের রেজাল্ট হয়নি সেক্ষেত্রে এখানে দেখাচ্ছে না, তুমি এই ওয়েবসাইটে গেলে তুমি দেখতে পাবে। এখন আরেকটা বিষয়, যদি তুমি সবার আগে দেখতে চাও বা তোমাদের রেজাল্ট যদি 10টায় পাবলিশড হয়, তুমি যদি ঠিক 10টায় তোমাদের রেজাল্টটা দেখতে চাও, সেকেন্ড ওয়েবসাইটটিতে ঢুকতে হবে। প্রথম ওয়েবসাইটটিতে তুমি পাবে 10টা 30 বা 10টা 40 এদিকে যদি 10টায় রেজাল্ট পাবলিশড হওয়ার কথা থাকে। কিন্তু তুমি যদি ঠিক টাইমেই দেখতে চাও তাহলে তোমার ঢুকতে হবে সেকেন্ড ওয়েবসাইটটিতে, কারণ এটা হচ্ছে কেন্দ্রের ওয়েবসাইট। ঢাকা কেন্দ্র থেকে সব বোর্ডে এই সে রেজাল্টগুলো পাবলিশ করা হয়। তো সেক্ষেত্রে সবার আগে তুমি যদি পেতে চাও তাহলে তোমার দ্বিতীয় ওয়েবসাইটটিতে ঢুকতে হবে। দ্বিতীয় ওয়েবসাইটটিতে ঢুকলে তুমি দেখতে পাবে যে এই সকল 2023 সালের রেজাল্টগুলো তুমি এখানে দেখতে পাচ্ছ। তখন তুমি তোমার 2024 সালের রেজাল্টই দেখতে পাবে, যেহেতু এখন 24 সালের রেজাল্ট পাবলিশড হয়নি। এই ছিল তোমার সেই প্রথম প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো, যে প্রশ্নটি ছিল যে Fail থেকে পাস আসে কিনা। তো Fail থেকে পাস দেখার জন্য এখানে দেখা যাচ্ছে যে ফেল ছিল A+ আসছে, এমনও রেজাল্ট আছে যে ফেল করছে কিন্তু A+ আসছে। কিন্তু এখানেও দেখা যাচ্ছে ফেল ছিল এবং পাস, এখানেও সেম ফেল ছিল এবং পাস। যারা অ্যাপ্লাই করছিল ফেল থাকা অবস্থায় তাদের প্রত্যেকটা রেজাল্ট ইমপ্রুভ হয়েছে এবং ফেল থাকা অবস্থায় পাস দেখা যাচ্ছে। অনেক স্টুডেন্টরা এর যে ফেল ছিল ডি আসছে এবং পয়েন্টও ইমপ্রুভ হয়েছে। এরপরেও ফেল ছিল ফিনান্স অ্যান্ড ব্যাংকিংয়ে ফেল ছিল এবং ডি আসছে, রেজাল্টও ইমপ্রুভ হয়েছে। এভাবে ফেল থাকা যে কোনো সাবজেক্টের রেজাল্ট ইমপ্রুভ হয়েছে।